বন্ধুরা, এভাবে যদি একটা কাঁচা আলু দিয়ে যদি এভাবে যদি তৈরি করে বাচ্চাদের দেয়, বাচ্চারা খুবই মজা করে খাবে। দোকান থেকে কুরকুরি না কিনে বাড়িতে যদি তৈরি করে দেয়। এই যে হালকা হালকা লাল হয়েছে, আর একটু ভেজে নিব। বানাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে সুজি নিয়েছি এক বাটি, খাস্তা মুসমুসে একটা রেসিপি বানাবো। এখানে এক বাটি সুজি নিয়েছি আর একটা আলু গ্রেট করে নিয়েছি, সেদ্ধ আলু গ্রেট করে নিয়েছি। এখানে এর মধ্যে দিয়ে দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো, বেসন দিয়ে দিলাম 2 চামচের মতন, 1 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম এখানে। আর এখানে একটা মরিচ, শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন মিক্স করে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব আমি। হ্যান্ডউইচের সাহায্যে গুলে নে, তার মানে যে আলুটা ভালোভাবে মিশিয়ে যাব। একেবারে পানি ঢেলে দিব না, আবার বেশি হতে পারে, অল্প অল্প করে ঢেলে দিব। এরকম পাতলা করলাম। আমার বেটারটা করা হয়ে গেছে। এখন আসুন চুলার পারে যাই। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু আর কি 1 চামচ তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, যাতে লেগে না ধরে কড়াতে। বেটারটা এখন দিয়ে দিব এই পর্যায়ে। এখন অনবরত নেড়ে একটা ডো তৈরি করে নিব আমি। একটা ডো তৈরি করে নিলাম আমি। এখন নামিয়ে নেব। 2 মিনিটের মতন জাল করে নিয়েছি, নামিয়ে নিয়েছি। অল্প একটু ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা হয় না। এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম মুসমুসে খাস্তা হওয়ার জন্য। এভাবে এখন মাখিয়ে নিব। হাতে একটু তেল লাগিয়ে নিব, দিলাম, নিয়ে ভালোভাবে মেখে সফট একটা ডো তৈরি করে নিব। মাখাটা যত ভালো হবে তত কুরকুর।
মাখা হয়ে গেছে। এখন রেসিপিটা শেপ দিয়ে নিব। এখানে একটা পিঁড়ি নিয়েছি রুটি বেলার। আমি এখানে একটু ডো নিয়েছি। এভাবে করে ডোটা আর কি লম্বা করে নিয়ে এভাবে করে যে শেপ দিয়ে দিব, কুরকুরি বানাবো, কুরকুরি শেপ দিয়ে দিব। যে কুরকুরিটা সমান থাকে না, কম বেশি থাকে, এই যে দোপা উঁচা থাকে, এভাবে করে শেপ দিয়ে দিব। দিয়ে আর কি যে চাকু দিয়ে কেটে নিব। খুবই সহজ পদ্ধতি, কম সময়ের মধ্যে হয়ে যাবে। এই যে এভাবে করে কেটে তৈরি করলাম। আমি দুইটা পদ্ধতিতে দেখিয়ে দিব, খুবই কম সময়ের মধ্যেই পেরে যাবেন। মুখরোচক কিন্তু খেতে মনে চাইলে এভাবে তৈরি করলাম। আর এই যে এখানে একটা প্যাকেট নিয়েছি সুজির, প্যাকেটের মধ্যে অল্প তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে ডোটা এই যে ডোটা সুজির প্যাকেটের মধ্যে ভরে দিব। এই পদ্ধতিতেও তৈরি করতে পারেন। একটু ফুটো করে নিয়েছি, আর এখানে গার্ডার দিয়ে বেঁধে দিব। এই পদ্ধতিতে তেলের মধ্যে একেবারে ছেড়ে দিতে পারেন। আসুন দেখিয়ে দেই। এটা গরম করে নিয়েছি আমি। এখানে একটা কেসি নিয়েছি, কেসি দিয়ে একটু একটু করে কাটবো আর এভাবে দিয়ে দিব। সহজ পদ্ধতি, এভাবে তৈরি করলে। তেলটা হাই হিটে গরম করে অল্প কমিয়ে দিলাম। বন্ধুরা, দেওয়া হয়ে গেছে, অল্প অল্প করে দিব। জোড়া লেগে গেছে, এটা ভাজা হলে জোড়াটা ছেড়ে যাবে। এভাবে করে হাই হিটে 2-1 মিনিট ভেজে নিব, তারপরে লো আছে ভাজবো, লাল করে ভাজবো, তুলে নিব। এভাবে সবগুলা ভেজে নিব, তারপর দেখাইতেছি। মশলা তৈরি করে নিয়েছি, মরিচ গুঁড়ো দিয়ে দিছি, একটু চাট মশলা 1 চামচ, 1 চামচ মরিচ গুঁড়া, আর বিট নুন দিয়ে দিছি হাফ চামচ। দিয়ে ভালো করে ইয়ে করে নিচ্ছি, মিশিয়ে নিলাম। ম্যাগি মশলাটাও আপনারা দিতে পারেন, আমি ম্যাগি মশলাটা দিলাম না, বেশি কিছু দিব না, গরম থাকা অবস্থায় দিয়ে ই করে দিব। একটু কতটা মজবুত হয়েছে আপনারা তো বুঝতে পারতেছেন। বাচ্চারা বায়না করলে 5-10 মিনিটের মধ্যে তৈরি করে দিতে পারবেন, খুব কম সময়েই। বাজার থেকে না কিনে এনে দোকানে থাকা অনেক যুক্ত, তেলযুক্ত থাকে। আর বাড়িতে তৈরি করলে খুবই মজা, খুবই টেস্টি করে বাচ্চারা খাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।